আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে সকল সরকারি কর্মচারী কর্মকর্তাদের জন্য মহা সুখবর, মহার্ঘ ভাতা পাবেন সব সরকারি কর্মকর্তা কর্মচারী। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সব সরকারি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা পাবেন, একই সঙ্গে পেনশনভোগীরাও পাবেন এই সুবিধা। এর ফলে কর্মকর্তা কর্মচারীরা মূল বেতনের সঙ্গে আরও কিছু আর্থিক সুবিধা পাবেন। আজকে সচিবালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব বলেন, এই লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয়েছে, এ বিষয়ে কমিটি সুপারিশ দেবে। এর আগে গত বৃহস্পতিবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এক কমিটি গঠন করে অফিস আদেশ জারি করেন। প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে 7 সদস্যের কমিটিতে রাখা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, অর্থ সচিব, প্রধান উপদেষ্টা কার্যালয়ের সচিব, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ এবং আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের অতিরিক্ত সচিব। সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল 2015 এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীরা মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ করার জন্য এ কমিটি গঠন করা হয়েছে। আমরা সবচেয়ে বড় খুশি হয়েছি আমাদের সরকারি চাকরিজীবীরা, যদিও আমি সরকারি চাকরিজীবী না, তারপরেও খুশি হয়েছি এই কারণেই যে মহার্ঘ ভাতার জন্য অনেক সময় অনেক সরকারি চাকরিজীবী অনেক রকম আন্দোলন কথাবার্তা বলেছে। এবার কোনো আন্দোলন ছাড়াই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা এই মহার্ঘ ভাতার আওতাভুক্ত হবেন। শুধু সরকারি কর্মকর্তা কর্মচারী যারা নিয়োগে আছে তারা না, পেনশন ভোগীরাও পাবেন এই সুবিধা। আমরা এই বিষয়টি আপনাদেরকে জানাতে পেরে খুশি হয়েছি। আমাদের এই চ্যানেলের মাধ্যমে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর আমাদের এই নিউজটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সরকারি চাকরি সহ সকল প্রকার চাকরি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে সবার আগে প্রকাশ করা হয়। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানিয়েছি এবং ভবিষ্যতেও জানাবো। সেগুলো জানতে ইচ্ছুক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মহার্ঘ ভাতা বিষয়ে আপনার কোনো মতামত থাকলে সেটিও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।